গুড মর্নিং বন্ধুরা, আজকে ছোট্ট একটি ব্লগ নিয়ে তোমাদের সামনে আসলাম। আজকে জমজমা হই হুল্লো, বাচ্চাদের সাথে সময় কাটানো, প্রাণ ভরে আজকে হেসেছি। তোমরা দেখো first to last, আজকের ব্লগটি খুব ভালো লাগবে তোমাদের। আমি নিজে হাতে কেক তৈরি করছি। বাজারের কেকগুলো তো বাসি থাকে, তো নিজে হাতে বানিয়ে নিলে সেটা কিন্তু ভালো হয়। এটা হচ্ছে আমাদের দুষ্ট, ও শুধু জলই খায়, দুধ খেতেই চায় না জানো। জল দিলে একদম জলের পাগল। কেকটা কিন্তু আস্তে আস্তে রেডি করছি, কেমন লাগে কমপ্লিট হওয়ার পরে তোমরা কিন্তু অবশ্যই বলবে। দেখো বন্ধুরা, কেকটা কি সুন্দর করে রেডি করে নিয়েছি। এবার আমি সেজে গুজে বার্থডেতে যাব, আমার ভাস্তার বার্থডে, তোমরা দেখবে কিন্তু। বার্থডে সব কিছু রেডি করা হচ্ছে, ধান দুব্য আশীর্বাদ দেওয়ার জন্য। এই যে আমার ভাস্তাটাকে সাজিয়ে বসানো হয়েছে, দুষ্টুটাকে। তো এখন কেক কাটবে, সবাই আশীর্বাদ দিবে।
ওর একবারে তালা লাগছে, একবারে সব সাথে সাথে খোলা শুরু করছে। তো কি দিকটা না।
এই দেখ, কি সুন্দর খাচ্ছে দেখ। তুমি অল্প ডান্স করো, ভালো লাগছে মালাটা? ভালো লাগছে? কি ডান্স করো? হ্যাপি বার্থডে জিৎ দাদা। জোর জোর সে, জোর সে, জোর সে, জোর লাগা কে হেইয়ো। আয় দিশা, জিৎ ফাটাতে, বেলুন ফাটাতে পারতাছে না বনু। আয় জিৎ, আয়, আয়, আয়।
বাবা। এখনই খাওয়া শুরু করবো সব, সারা তো।
আয়, আয়, আয়।
সবাইকে দে একটা করে।
এ, পারে না, পারে না।
ডাকে না, পিউমনি ডাকে তো।
কি রে, ফাটা। হ্যাঁ? একটা ফাটা, একটা ফাটা বেলুন, ফাটা একটা, চিমটি দে, হ্যাঁ, ফাটা তো দেখি পারস নাকি, ফাটা দেখি। জোরে, জোরে, আরো জোরে, আরো জোরে, আরো জোরে, আরো জোরে।
অনেকগুলা করে খায়,
একদলা খাওয়াই দে। আমাকে লঙ্কা দে না, লঙ্কা ভালো পাই দেখ। ওই লঙ্কা দে, কাঁচা লঙ্কা দে, পাকা লঙ্কা কি খায়?
পাকা লঙ্কা খায় তো, গুলোর মধ্যে পাই। খাবো নি, করে দেবো,
কি মহামেদি, সেই টেস্ট হয়েছে নাকি? এত সুন্দর করে চাইটা চুটা খাইতেছে।
একদম পরিষ্কার করে খাইছে, যা টেস্ট হয়েছে না।
ওই মহামেদির একটা লঙ্কা আর একটা লেবু দিলে।
এই দেখ, এই লেবুটা দেখ, আমি তো শুদ্ধ খাই, দেখছো?
লঙ্কাটা খা একটু দেখি।
লঙ্কা খাবি?
হ্যাঁ।